প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার বলতে গেলে এখানে মাছের মেলা জমেছে। সব ধরনের মাছ এখানে আছে। বোয়াল, বড় চিতল, তারপর হচ্ছে বিশাল আকৃতির পাঙ্গাস মাছ, বড় শোল, তারপর হচ্ছে কই মাছ, তারপর আছে ইলিশ মাছ। অর্থাৎ বাংলার যে মাছের ঐতিহ্য, এমন কোনো মাছ নাই এখানে না আছে। প্রিয় দর্শক, এটা ম্যাক্সিমাম বিশাল আকৃতির রিঠা মাছ দেখছেন। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ।
কেজি করে লাভ আছে?
সাত হাজার টাকা চাচ্ছে কইগুলো। ঠিক মানে সবগুলো একসাথে
আমরা তিন হাজার কইছি, আমরা আমরা খুশি, যা খুশি তাই কোন, ঠিক আছে? কেজি নিলে চার হাজার টাকা পড়বো একদম।
চার হাজার টাকা কেজি।
আপনার এর যদি এর যদি না কে লাগবে
তিন হাজার সবটি কইছি,
তিন হাজার সব কইছি।
আড়ি মাছগুলো বারোশো টাকা বললেন। আড়ি মাছ, কাতলা, তারপর হচ্ছে আড়ি মাছ আছে, কাতলা আছে, তারপর হচ্ছে চিতল মাছ, তারপর আছে পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছের সমারোহ। আর এখানে সাজাচ্ছে পদ্মা নদীর বিশাল আকৃতির শোল, দেড় কেজির মতো প্রতিটার ওজন হবে। এই
হোল মাছের দাম তো কমে আছে, খালি কেজি পাঁচশো।
কত করে কাকা?
দাম কই? দাম কই?
কত করে আছে?
ষোলোটা কেজি বারোশো টাকা। বারোশো টাকা কেজি।
দেখছেন আপনার দামের সাথে কত পার্থক্য?
ডাকাত ডাকাত।
শোল কিন্তু বড় শোল, বড় বড় শোল।
তুমি কও কেজি নিয়ে তুমি কও, আমি
না না কাকা ওরই ঠাট্টা করছে, ওইটা আমি দিব না।
কত তুমি তিন হাজার ঠিক
বড় করে চারশো টাকা কেজি মাছ, পাঁচশো টাকা কেজি মাছ দেয়।
তুই লয়ে গেছে ছয়শো টাকা কেজি তোমার।
কাকা চিতলটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, দাম কত তাহলে একদম করে দেবো, একদম সাতশো টাকা দিলাম একদম। দেন আল্লাহ,
সাতশো টাকা।
আরে আল্লাহর রহমতে আমার চেয়ে দাম কেউ কোনো বেড়াকে চাইতো না, এত কম দামে।
কাকা শৈলটি কত? শৈল তো বড় শোল।
শোলের কাছে কোন দাম আতাবি না, একদম এক হাজার। আমি সীমিত দাম মাছ বেশি, একদম এক হাজার।
আর কাকা এই গুলোটা কি?
ঘোড়াটা গেছে একদম চারশো।
আর বড় গজারটা?
বড় কথা যে দিবে একদম ছয়শো, কোন দাম আতাবি না কেজি,
আর এই তেলাপিয়া তো সাড়ে তিনশো বলছেন না।
একদম সাড়ে তিনশো লাস্ট।
সব নদীর মেঘনা নদীর প্রিয় দর্শক, এখানে মূলত এগুলো দাউদকান্দি এলাকার মাছ, দাউদকান্দি এলাকার মাছ। এক কাস্টমার বাছাই করছেন শোল মাছ।
এই দুটো আগে দুটো আর নাই।
আছি ফিশ কাটার দোকানে, এখানে কাটছে বড় ধরনের আড়ি মাছ। প্রিয় দর্শক, পদ্মা নদীর আড়ি মাছ। প্রিয় দর্শক, বেশিরভাগ মানুষই এখন যারা বড় মাছ কিনেন, বিশেষ করে এই ধরনের বাজার থেকে মাছগুলো কাটিয়ে নেন ফিশ কাটারের কাছ থেকে, কারণ এতে যথেষ্ট ঝামেলা মুক্ত হয়। বিশেষ করে কিছু ঝামেলা এড়ানো যায় মাছ কাটিয়ে নিলে। এখানে একটা বোয়াল দেখা যাচ্ছে, হয় তিন চার কেজি হবে, কিন্তু পাঙ্গাস মাছটা বিশাল, পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ। এখানে আছে পদ্মা নদীর সেই বিখ্যাত, এটা হচ্ছে বিখ্যাত সাগরপোনা। কাকা আচ্ছা অসুবিধা নেই, এক করে আমি বাজারে আইলে ওইভাবে আই. তো এখানে সাগরপোনা বাছাই করছেন। হ্যাঁ, একবারে জীবন্ত সাগরপোনা। কাকা পোনা কত করে?
বেচছে পঁচিশশো।
ও আড়াইশো কম বেশি টাকা দিবেন সাতাইশো।
সাতাইশশো টাকা কেজি পদ্মা নদীর।
এলে পদ্মার ইলিশ, এটি রূপাল ইলিশ। হ্যাঁ, রূপাল ইলিশ, রূপাল ইলিশ।
একদম লাল টকটকা ইলিশ পদ্মা নদীর, একদম মনে হচ্ছে রক্ত বেরোবে।
ভাই পালে একটু পড়াইয়েন, পালে একটু আইয়েন ভাই, বিয়ে ভাই শুক্রবার তো পালে একটু আইয়েন। আইলেন আমি অপেক্ষা থাকবো। তিনশো সত্তর গ্রাম, নয় হাজার দুইশো, আর আট হাজার সতেরো হাজার দুইশো
আর শিং দাম করো আগে আন্দাজে, আবার ছোট হলে তো নিব না আমি।
দেড় মিনিট গেলে শোনা
জমে উঠছে ধূপখোলা নদীর মাছের বাজার। বোয়াল, তারপর এখানে আছে ইলিশ, আছে বড় আছে বড় পাঙ্গাস, তারপর আছে শোল মাছ, তারপর আছে কই, বিভিন্ন ধরনের মাছের সমাহার নিয়ে জমে উঠেছে ধূপখোলা নদীর মাছের বাজার। একটা বোয়াল ওজন করছে
ভাই তো আপনি একটা কথা, আমি আপনার জিনিস খাইবেন
পাঁচ পাঁচশো তিয়াত্তর, পাঁচশো তিয়াত্তর।
বাইরে বড়
আমি কই বোঝো এ বড় ভাই যে কোন
পনেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক, আছে ধূপখোলা নদীর, এখানে আছে সরপুঁটি, আছে ইলিশ, তারপর আছে বড় বোয়াল, তারপর আছে বিশাল আকৃতির পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটির ওজন তেরো কেজি। প্রিয় দর্শক, দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। আরেকটা মাছ তুলছে, আরেকটা মাছ ওজন দিচ্ছে পাঙ্গাস মাছ পদ্মা নদীর, নয় কেজি হয়েছে বোয়ালটা। দাম হাঁকা দাম ধরা হচ্ছে এগারোশো টাকা কেজি।